আসসালামু আলাইকুম ওরমতুল্লা দূরে কাছে দেশে বিদেশে যে যে আছে প্রতিটা আমার ভালোবাসার মানুষকে এবং ইসলাম ধর্মের মানুষকে আমার ঈদুল আজহার মুবারকবাদ জানাই ভালোবাসা জানায় ঈদ খুশি ইসলামের ইতিহাসে ঈদুল আজহার একটা বিরাট গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেখানে আব্বাজান ইব্রাহিম আলাইহুম সালামের ভালোবাসা তিনি আর নিজের সন্তানকে আল্লাহর ভালোবাসায় কুরবানি দিবার যে দেখেছিলেন সেটাকে তিনি আল্লাহর প্রেমের জন্য উৎসর্গ করার জন্য এগিয়েছিলেন আল্লাহ তিনার ভালোবাসাকে তিনার ছেলের কুরবানির যে ভালোবাসার যে নিদর্শন দিয়ে দেখা দিতেছিলেন সেই হিসাবে মোহাম্মদে মোহাম্মাদীর জন্য সেই দিকে খেয়াল করে পছন্দ মতো নিজের মেহনতির হালাল পয়সা থেকে আল্লাহর ভালোবাসায় হালাল পশুকে কুরবানি করা এটা হচ্ছে এই ঈদ কুরবানি আল্লাহর খুশির জন্য সেই জায়গাতে চেষ্টা করবেন যাতে করে লোক দেখানো না হয় আল্লাহর খুশির জন্য করবেন রেশা যেন না হয় এবং ওই কুরবানি যেটা সিন্নি যেটা হয় তাবারু সেটা ভালো প্যাকেট করবেন আত্মীয় স্বজন গরিব মিসকিনকে দেবার জন্য সেগুলো যেন রাস্তাঘাটে কোনো জায়গায় না পড়ে কেন এটা অনেক পবিত্র পাত জিনিস সেটা পড়াটা মানে অন্যায় হবে এবং নিজের বিবেকের কাছে বাধা দেবে পাশাপাশি এটাও বলবো যখন আপনারা বাইকে করে কোনো অতিথির বাড়ি আত্মীয়র বাড়ি যাবেন সেই জায়গায় যাতে রাস্তাঘাটে পড়ে না যায় সেদিকে খেয়াল রাখবেন এবং আপনারাও বাইক আস্তে সুস্থে চালাবেন বেশি জোরে চালাবেন না কেন অনেকে আপনার অপেক্ষায় রয়েছে তো সেই দিকটা খেয়াল রাখবেন দেখা যায় এমন অনেক ভাইরা খুব স্পিডে বাইক চালায় সেখানে অঘটন ঘটে যায় এগুলো যেন না হয় সময় অবশ্যই মূল্য আছে কিন্তু জীবনের মূল্য অনেকটা বেশি জীবনকে মূল্য দেওয়ার চেষ্টা করবেন আরও বিষয় আছে যে কোনো সম্মত মশলা মশাইলের ব্যাপার যে কোনো অবশ্যই আমরা যারা দিন ইসলামের অনুসারী মানুষ তাঁরা জানি সেগুলোকে পালন করবেন আমি আরও একবার বলি পরিষ্কার পরিচ্ছন্নতা ইসলামের একটা ইমানের একটা অঙ্গ পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবেন তারা সকলে ঈদুল আজহা খুশি হোক আপনাদের জীবনকে খুশি টানুক এবং আমার আপনার সকলের আল্লাহ কবুল করুক এটাই আশা রাখুন